Emirates 9 Uniform, land 08.
গতকাল যে এমিরেটস এয়ারলাইন্সের EK 582 Boeing 777-300ER আমাদের মাননীয় মহামান্য নোবেল পিস প্রাইজ বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে আসলেন, সেটার কল সাইন ছিল 9R uniform বা 9U, আমরা বলি 9R uniform. সেই ব্যাপারটা নাকি অনেকে জিজ্ঞেস করছেন যে EK 582 কীভাবে কল সাইন হইল 9R uniform. সেটা হচ্ছে আলফা নিউমেরিক একটা কল সাইন, যাতে অন্য কোনো কল সাইনের সাথে এই কল সাইনটা কোনো মিক্স আপ না হয়। যেমনটি এমনও তো হইতে পারে যে কাতার এয়ারওয়েজের 582 আছে বা ইউএস বাংলা এয়ারলাইন্সের বা কোনো অন্য কোনো এয়ারলাইন্সের বা এমন কোনো এয়ারলাইন্সে এই দেশে অপারেট করে যাদের কল সাইন অনেকটাই এমিরেটসের কল সাইনের পাশাপাশি। সেই ক্ষেত্রে এয়ারলাইন ওই রাষ্ট্রকে আগেই জানিয়ে রাখতে পারেন যে আমি তোমার টেরিটরিতে প্রবেশ করার পরে আমার কল সাইন চেঞ্জ হয়ে যাবে, সেটা দুই সংখ্যা বা তিন সংখ্যা যেরকমই হোক। এটা এক একটা রাষ্ট্রের উপরেও একটা হইতে পারে। হয়তোবা এমিরেটস এমনও হয়েছে যে সে আপ টু ইন্ডিয়া পর্যন্ত ছিল EK 582, এখন যেই বাংলাদেশের টেরিটরিতে আসলো তখন তার কল সাইন হইল 9R uniform. এটা বেশ কয়েকটি এয়ারলাইন্স চালু করেছে এবং এটা তাদের ব্যক্তিগত নিজস্ব উদ্যোগ সেফটির জন্য, যাতে ধরুন একটি উড়োজাহাজের কল সাইন হচ্ছে এমিরেটস 582, তাকে বলল যে 582 descend to 10,000 feet, যেটা ছিল হয়তো 20,000 ফিটে। তো এখন ওইটা যদি কাতার এয়ারওয়েজের 582 সে যদি মনে করে তাকে বলা হয়েছে, সেহেতু এটা এখানে একটা সংঘাত হইতে পারে। সেই জন্যই কল সাইনে কোন কোন airline alpha numeric call sign use করে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।